بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمنا رحمكم الله، فقد قال الله تعالى في آيات أخرى: قد جاءكم من الله نور وكتاب مبين. قال رسول الله صلى الله عليه وسلم: اتقوا فراسة المؤمنين فإنه ينظر بنور الله. وقال النبي صلى الله عليه وسلم: ما بين منبري وروضتي روضة من رياض الجنة.
قال رسول الله صلى الله عليه وسلم: أول ما خلق الله على نوره في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
سيدنا مولانا
اللهم صل على मेरे आँखों की पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीना की तरफ दौड़े दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली।
وعلى آل سيدنا مولانا محمد.
अपने आंखों से देखा नहीं है लगा उनको तस्वीर सीने में मौजूद है, दिल को खुशबू से महका ऐसा जहां वो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
जिसका रसूल खुदा दूर उसे और हिम्मत का परवाह किया है, मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला
مولانا
वला आले सय्यिदिना।
محمد।
तौहीद का डंका आलम ने बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजा जीवन भर के, इन्ना तैना कल कौसर फरमा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, जोरे जोरे ला इलाहा
لا إله إلا الله محمد رسول।
ला मकसूदा इल्लल्लाह, ला मौजूदा इल्लल्लाह, ला महबूबा इल्लल्लाह, ला मौजूदा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ
لا إله إلا الله
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী সফিউল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
মা ফি কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাহমাতুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, উপস্থিত আমার বসে থাকা দিন দরদি ভাইরা, বয়োজ্যেষ্ঠ আমার বাবাজিরা, জোয়ান তরুণেরা, কচি কচি বাচ্চারা, jalsa কমিটি, পর্দার অবস্থিতে নেককার সলেহীন মা ও বোনেরা, আল্লাহ পাকের কাছে লাখো শুকর যে মাবুদ সমস্ত রকমের কাজ ছেড়ে পাক মাহফিলে বসে আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শোনার জন্য এবং বলবার জন্য তৌফিক আতা করলেন। সকল বলুন আলহামদুলিল্লাহ। আজকে বড় দুঃখের কথা, এত বড় জান্নাতের বাগান আপনারা সাজিয়েছেন, কত বড় মেহনত করেছেন, কত কষ্ট করেছেন, মানুষের কাছে গিয়ে দুয়ারে দুয়ারে টাকা পয়সা নিয়েছেন, সুন্দর স্টেজ তৈরি করেছেন, প্যান্ডেল করেছেন, লাইট দিয়েছেন, কিন্তু মাহফিলে কেউ বসছে না। আমরা যে মিলাদটাকে কায়েম করেছি, মিলাদে শুনতে হবে, শুনলে সওয়াব আছে, বাড়িতে থাকলে হবে না। পর্দার অবস্থিতে মা বোনেরা থাকবে, কিন্তু আমাদেরকে নবীর মাহফিলে বসতে হবে, তারা নবীর প্রেমিক হতে হবে। যারা নবীর মাহফিলকে অস্বীকার করে তারা হচ্ছে কাফের। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা নামাজকে কায়েম করো। কেমন করে নামাজ পড়তে হবে এটা কোরআনে লেখা নেই, আছে কি? নেই। তাহলে ফলো করতে হবে যে মডেল আমাদেরকে।
তিনি নবীদের বাদশা, নবীদের নবী, মা আমিনার নয়নমণি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের ফলো করতে হবে। কিভাবে নবী রুকু করেছে, কিভাবে সিজদা দিয়েছে, সেইভাবে আমাদেরকে নামাজ পড়তে হবে। আমরা যতদিন হায়াতে থাকবো রসুল কিভাবে চলেছে তার মত পথ আমাদেরকে মেনে চলতে হবে। ঠিক কথা না ভুল কথা? যত নবী আলাইহিস সালাম এসেছে সমস্ত নবীকে মানতে হবে, বিশ্বাস করতে হবে, ইয়াকিন করতে হবে, সকলকে চিহ্ন করে মানতে হবে আল কোরআন। এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শ্রেষ্ঠ নবী করেছে, সেই শেষ নবীকে আমাদেরকে মেনে নিতে হবে। ইনি হচ্ছে শ্রেষ্ঠ নবী, ইনি দয়ার নবী, ইনি হচ্ছে জান্নাতের কান্ডার। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীকে মানা মানে সমস্ত নবীকেই মানা হলো। যেমন আমরা ইক্তেদা করছি ইমামের পিছনে, ইমাম যে নামাজ পড়াচ্ছে সে যদি ঠিকভাবে নিয়ত করে, ঠিকভাবে যদি নামাজ পড়ায়, সকলের নামাজ হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসুন আমার ভাইরা, আমি গুনাহগার মানুষ, আপনাদের গ্রামের ইমাম, দেশের ছেলে, দু চারটে কথা আমি বলে বিদায় নিয়ে যাবো। আমার পরে আলেম ওলামারা আসছে, কোরআন হাদিস থেকে বক্তব্য রাখবে, আপনারা শুনবেন। বিশেষ করে পাশে একটা খেলা চলছে, যার কারণে আরো ছেলে পুলেরা চলে যাচ্ছে। কথা বুঝতে পারছেন? তাহলে শুনতে হবে। আল্লাহ পাক বললেন ওয়াইজা কুরিয়াল কোরআন, কেউ যদি কোরআন পড়ে ফাসতামিউ লাহু, তুমি শোনো, ফাসতামিউ লাহু, তুমি চুপ করে শোনো, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমরা যেন ডিস্টার্ব করো না। তাহলে মধুর বাণী যে তেলাওয়াত করে, আল্লাহর কথা আল্লাহর বাণী যে তেলাওয়াত করে, যা সওয়াব পায়, যে শুনতে থাকে সমান অধিকার সওয়াব পায়। যদি বলুন না সুবহানাল্লাহ। তাহলে হাদিসের কথা, নবীর তরিকার কথা, নবীর চলার পথের কথা, সাহাবা ইকরামদের কথা, ওলি বান্দাদের কথা আলোচনা যেখানে হয়, সেখানে আল্লাহ পাকের রহমতের ফারিস্তা জারি থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফারিস্তাকে আমরা চোখে দেখতে পাই না। যেমন মসজিদে জামাত হচ্ছে, লোক নেই, আমরা দেখতে পাচ্ছি দু চারটে লোক আছে, কিন্তু আল্লাহ ফারিস্তারা এসে নামাজ পড়ছে। ঠিক কথা না ভুল কথা? এখানে যে এতগুলি মাহফিল রয়েছে, চেয়ার পড়ে রয়েছে, এখানে লোক বসে, সামান্য লোক বসে আছে, আমরা ভাবছি ফাঁকা, কিন্তু আল্লাহ পাকের রহমতের ফারিস্তা নূরের ডানা ছায়া করে আছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা ছিলেন হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক সময় এরকম মজলিসকে কায়েম করেছেন, ওয়াজ নসিহত শুরু করেছেন। ওয়াজ নসিহত শুরু করেছেন, আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন ওই রাস্তা দিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে।
যেই সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন যে আল্লাহর রাসূল হেঁটে হেঁটে যাচ্ছে, ওয়াজটা বন্ধ করেছে, ছুটে গিয়ে আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী সালামের জবাব দিলে, কি বাবা কি খবর? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সালমান আপনাকে দাওয়াত করছি হুজুর, এই ওয়াজের মজলিসে আপনি দাওয়াতটাকে গ্রহণ করুন। আল্লাহর নবী পাক জবানে বলেছিল, বাবা সালমান, আমি তোমার দাওয়াতকে গ্রহণ করে নিলাম। আল্লাহ নবী পাক জবানে কি বললেন? বাবা সালমান, জেনে রাখো, শুনে রাখো, তোমার এই ওয়াজের মজলিসেতে আল্লাহ পাকের রহমতের ফারিস্তা নূরের ডানা ছায়া করে আছে। রহমতের ফারিস্তা বসতে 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 আসমান পর্যন্ত ঠেকে গিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে যেখানে মাহফিল হয় আল্লাহর রহমতের ফারিস্তা থাকে। তাহলে যেখানে জান্নাতের বাগানে আমরা বসতে চাই না, এখানে যদি জলাতে একটা ফাংশন লাগা যেত কি ভাই? অনেক ভাইরা, অনেক যুবক বোনেরা কুটুম বাড়িতে ফোন লাগাতে চলে আসতো, ঠিক কথা না ভুল কথা? যারা প্রেমিক, islamic দরদি, নবীর প্রেমিক পাগল যারা থানা পিল্লা, তারা মাহফিল শুনতে আসে। আর মাহফিলের থেকে গুরুত্ব মনে করে এই ফাংশনটা। যদি কাওয়ালি ফাংশন হয়, হাতফোন মারামারি বাঁধা, ঠিক কথা না ভুল কথা? তাহলে যেখানে শয়তানি কাজ হবে, শয়তানে লাজবে, খারাপ কাজ হবে, জঘন্য কাজ হবে, সেই জায়গায় মানুষ আকৃষ্ট হয়ে পড়ে। জান্নাতের বাগানে বসতে ভালো লাগে না। কিছু মানুষ জানে আমরা খুব জ্ঞানী হয়ে গেছি, আমাদের আর ওয়াজ শোনা যাবে না। কথা বুঝতে পারছেন? এখন কোনে কোনে ওয়াজ শিখে গেছে সব, আর আলেমদেরকে ভালো লাগে না, আর বসতে ভালো লাগে না। আমার দিনদার ভাইরা, এই নবীর মাহফিলে যদি আমাদের বসতে হবে, আল্লাহ পাকের হুকুম, যদি আমরা নবীকে মহব্বত করি তাহলে আমরা এসে বসবো। আর শরীর খারাপ বা বাড়িতে আছেন আসতে পারেননি, সে আলাদা ব্যাপার। না আমরা jalsa দেবো, চাঁদা দেবো, সব দেবো, রাস্তায় ঘোরাফেরা করবো, আর মাহফিল আমরা বসবো না, এটা তো বেয়াদবি হলো। আমার দিনদার ভাইরা, জান্নাতের বাগানে বসে যান। জান্নাতের বাগানে বসে থাকলে কি হবে? আপনার পূর্বপুরুষ যারা চলে গেছে দুনিয়া থেকে, তারা কবরের মধ্যে চলে গেছে, তাদের আত্মার শান্তির জন্য যে সবরসানি করা হবে, আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা আল্লাহর কাছে পৌঁছে যাবে। আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞাসা করো, আমার মালাইকা তোমরা কোথায় ছিলে? ফারিস্তারা তখন আল্লাহকে বলবে, আল্লাহ অমুক জেলাতে অমুক গ্রামে একটা মাহফিলের ব্যবস্থা করেছে, সেই মাহফিলে আমরা উপস্থিত ছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফারিস্তাদের জিজ্ঞাসা করবে কি আলোচনা হয়েছে? আল্লাহ তোমার কথাবার্তা হাবিবের প্রশংসা করেছে, ওলি বান্দাদের কথা আলোচনা করেছে।
সেই জায়গায় আমরা উপস্থিত ছিলাম, জারি ছিলাম। যদি বলুন না সুবহানাল্লাহ। আমার দিনদার ভাইরা, আজকে রাত্রে আমরা যে ওয়াজ নসিহত শুনছি, যতদিন আল্লাহ হায়াতে রাখবে আমরা শুনবো, কিন্তু শুনে শুনে শেষ হয়ে যাবে। কাজ কি হবে? আমল করতে হবে আমাদেরকে। আমল যদি না করি তো বেকার। আজকে আমরা মাহফিল দিয়েছি, মাহফিলে বসিনি। অনেক ভাইরা আছে দেখবেন যখন তাবারক দেওয়া হবে সেই টাইমে সে হাজির হয়ে যাবে। তাবারকটা নিয়ে ফজরের নামাজ পড়লো না, গিয়ে শুয়ে পড়লো। এ ঠিক কথা না ভুল কথা? কটা লোক নামাজ পড়ে বলুন? মাহফিলে দু চারশো লোক বসে থাকে কি একশো লোক বসে থাকে, দেখবেন পাঁচজন ছজন ফজরের নামাজ পড়ে, বাদ বাকি সব তাবারক নিয়ে পালিয়ে যায়। তো সারা রাত যে ওয়াজ শোনা হলো, নামাজ পড়া হলো না। তাহলে ওয়াজের থেকে তো নামাজটা উত্তম। আফজালুল ইবাদত সালাত, নামাজ হচ্ছে সবথেকে বড় আমল ইবাদত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আফজালুল তিলাওয়াতুল কুরআন, নামাজের পরে কোরআন তেলাওয়াত, যত খতম আছে কোরআন খতম হচ্ছে শ্রেষ্ঠ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আফজালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে নাকি? তাহলে আমরা নামাজ পড়লাম না, শুধু ওয়াজ শুনলাম, কিন্তু নামাজটাকে বাদ দিয়ে দিলাম, তাহলে সব বেকার হয়ে গেল। আমার দিনদার ভাইরা, আল্লাহ পাক আমাদের প্রত্যেকে যারা নামাজি বানিয়ে দেন, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে ওয়াজ শুনতে হবে, কোরআন শরীফ তেলাওয়াত। তাহলে পাঁচটা খুঁটির উপরে ইসলামটাকে খাড়া করা আছে। আমার দিনদার ভাইরা, আমাদেরকে আল্লাহ পাক যেন প্রত্যেককে পাকা নামাজি বানিয়ে দেয়। সকল বলুন আল্লাহুম্মা আমিন। আমার দিনদার ভাইরা, সর্বপ্রথম দরুদ শরীফ পড়ুন, একটু দরুদ শরীফ পড়ুন, দু চারটে মধ্যে দিয়ে আসে আবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা
وعلى سيدنا مولانا صل على سيدنا مولانا
কেটে যাও।
আল্লাহুম্মা সাল্লি আলা। কেন কেউ আসছে না, এই সামনে চলে আসো, যে কটা এসেছে সামনে চলে আসো। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। खुद मसीहा जिसका मरीजों में है, वो हकीम आ गया, वो तबीब आ गया। आया हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा
على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
سيدنا مولانا।
আমার দিনদার ভাইরা, নবীকে মহব্বত করুন, ভালোবাসুন। নবীকে মহব্বত করেছিলেন হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, কাফের বেঈমানদের সহ্য হলো না। তাকে এত কষ্ট দিয়েছিল, জুলুম করেছিল, অত্যাচার করেছিল। কি করেছিল? নবীকে মহব্বত করেছিল আর ঈমানের নূরের কলমাটা পড়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের নবী রাসূলুল্লাহ। যেটা বলুন না সুবহানাল্লাহ। এতটুকু এতটুকু বলেছিল যে আমি নবীকে মহব্বত করি, ভালোবাসি। তো কাফের বেঈমান গুলো বলেছিল, আল্লাহর নাম নেওয়া তোর বন্ধ করে দেব আর নবীর নাম ডাকা বন্ধ করে দেব, তোকে এমন শাস্তি দেব জানে খতম করে দেব। যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। কি হয়? যারা আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। আল্লাহর মেহবুব বান্দা, সলিহিন বান্দা, জাকিরিন বান্দা যে হয়ে যায়।